শৈশবে সঙ্গীতের সঙ্গে আপনার ১ম পরিচয়টা কেমন ছিল আসলে?
সঙ্গীতের সাথে? সঙ্গীতের সাথে পরিচয় হয় কখন? যখন বেসিক্যালি যখন আমি গান করার পরে খুলনার থেকে তখন আমাকে ওই আমাদের একটা ইভস নামে একটা ব্যান্ড ছিল। তো ওনার কর্ণধার ছিল তোজো ভাই, হুম? ড্রামার। তো উনি খবর পেলেন যে নাসির নামে একটা ছেলে ভালো গান-টান করে। তো ওকে মানে মানে দিয়ে গান করানো যেতে পারে। তো উনি আমাকে ডাকলেন একদিন। তো আমি ওনার প্র্যাকটিসে গেলাম। টুটপাড়া মোড়ে তিনতলা একটা ভাঙাচোরা ঘরের মধ্যে কোনরকম একটা ইন্ডিয়ান ড্রামস, একটা ইন্ডিয়ান গিটার, হ্যাঁ? এগুলি আরকি বেস গিটার, কিবোর্ড তখন তো কি বলবো ক্যাসিও ছোট একটা কিবোর্ড। মানে সেই সময় বিশাল ব্যাপার এগুলি। মানে তখনকার ওই কিবোর্ড আজকের D50 র‍্যান্ড যাই হোক না কেন, হ্যাঁ? এগুলি মনে হয় না যে ওটার ব্যাপার-স্যাপারই আলাদা ছিল আসলে। মানে একটা কিবোর্ড বাজাচ্ছি আমরা, একটা গিটার বাজাচ্ছি আমরা, মানে বিশাল ব্যাপার। তো উনি আমাকে ডাকলেন, ডেকে বললেন, "তুমি এটা গাও গান।" তা আমি গাইলাম। যেহেতু আমি রিদম শিখে ফেলছি, তখন তালে আমি পাকা। গানটা গাইলাম, উনি পছন্দ করলেন। তো বাই the way উনি আমাকে ডাকছিলেন এই কারণেই যে ওনাদের ব্যান্ডের ভোকালিস্ট ছিলেন সাব্বির ভাই। উনি আবার তখন OV1 নাকি OP1 এরকম চলছিল। উনি এপ্লাই করা ছিল। ওনার কাগজপত্র আমেরিকা থেকে হয়ে যাওয়ার কারণে উনি আমেরিকায় চলে গেলেন। ওটা পেয়েছিলেন, চলে গেলেন। এখন জায়গাটায় তো কেউ নেই। এখন আমাকে উনি খুঁজছিলেন মনে মনে একটা সিঙ্গার দরকার। তা আমাকে উনি চুজ করলেন। তারপরে এই খুলনার লোকালি কনসার্টগুলি শুরু করলাম আমরা।
তখন আপনার বয়স কত?
তখন আমি এসএসসি পাস করছি, পড়ছি, এসএসসি পাস করছি।
আচ্ছা, তখনই।
হ্যাঁ, এরকম টাইমে। তো আমি 91 এ ১ম ইয়েতে কি বলে টেলিভিশনে আমি ১ম গান গাই। সেরকম যে ফিরোজ মাহমুদ উনি, ওনার একটা প্রোগ্রাম ছিল সঙ্গীত প্রবাহ। আমার এখনো মনে আছে। জীবনের ১ম প্রোগ্রাম তো ভোলার নয়। তো ওই প্রোগ্রামটা অনেক শিল্পী, আমি যদি সত্যি কথা বলতে হয় যে সঙ্গীতের ক্ষেত্রে বাংলাদেশে তো আজকে আমাদের সমসাময়িক নক্ষত্র যারা, স্টার সবই ওই ফিরোজ মাহমুদের হাতেই তৈরি।
ওই সময়টাতে আপনি একজন নতুন শিল্পী হিসেবে যে প্রায়োরিটিটা পেয়েছিলেন, এখনকার নতুন শিল্পীরা কি পুরানদের কাছ থেকে ওই প্রায়োরিটিটা পায়?
হুম। হুম। আসলে ঠিক তা নয়। বিষয়টা হচ্ছে যে এটা তো প্রায়োরিটি তৈরি করে নিতে হয়। আমরা প্রায়োরিটি বলতে কি, আমরা যেখানে গান করেছি সেখানে তখন তো একটা কনসার্ট হলে মানে তখন তো কোনো টিকিট সিস্টেমের কোনো বালাই ছিল না। হুম? ছিল একমাত্র যদি কোনো কনসার্ট হতো যেটা লাইক একটা বন্যা হয়, যেমন ৮৮ তে যে বন্যাটা ছিল ওইখানে আমরা খুলনাতে বিশাল বড় কনসার্ট করছিলাম সবাই মিলে।
হুম, হুম।
ওইখানে টিকিট ছিল। যে জন্য আগের যে যতগুলি প্রোগ্রাম করছি আমরা সব উন্মুক্ত। তো প্রায়োরিটি মানে কি? মানুষ তো প্রায়োরিটি দিত এবং তারা হুমড়ি খেয়ে পড়তো যে একটা অনুষ্ঠান হচ্ছে, খুব এনজয় করত। এখনো হয়। হ্যাঁ, তো আমরা এইভাবেই লাইফটা পার করেছিলাম শেষ সময়।